এই যে আমার মেয়ে অলিভিয়া।
আসসালামু আলাইকুম।
তুমি এর সাথে আমাকে বিয়ে দিবে? ওকে আমি বিয়ে কেন করব? আজব! আর এক্সকিউজ মি, আপনি সৌদি আরব কি করতেন? নিশ্চয়ই কামলা খাটতেন।
অলিভিয়া, এভাবে কথা বলিস না মা। যারা বিদেশ থাকে তারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সে আমাদের দেশের অর্থনৈতিক চাকা আস্তে আস্তে ডেভেলপ হয়।
তুমি কি একবারে চলে আসছো বাবা?
না মামি, ছয় মাসের জন্য দেশে আসছি। মামা, আসলে বিয়ে করার উদ্দেশ্যেই তো দেশে আসা, বাকিটা আল্লাহ পাক ভালো বলতে পারবেন।
তাহলে তো ভালোই হলো।
আমরা ভাবছিলাম কি, আমাদের অলিভিয়ার জন্য একটি পরেশগার নামাজি ভালো একটা ছেলে যদি পাওয়া যেত খুব ভালো হতো।
আপনারা যদি অনুমতি দেন তাহলে এই দায়িত্বটা আমি নিতে পারি, কারণ নামাজি পরহেজগার অনেক মানুষের সাথে আমার চেনা জানা পরিচয় আছে।
বাবা, তোমাকে একটা কথা বলি, কোনো কিছু মনে করবে না তো?
কি মনে করার আছে মামি, আপনি বলুন না।
আমরা তোমাকেই ভেবেছি।
না না, এখানে মনে করার কি আছে, আমার কোনো আপত্তি নেই। আমি তো বিয়ে করার উদ্দেশ্যেই দেশে এসেছি, কিন্তু তার আগে মেয়েকে তো জিজ্ঞেস করা উচিত এই বিয়েতে তার রাজি আছে কিনা। ওর যদি অমত না থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই।
এই যাচ্ছ তো, অলিভিয়ারে ডাকো।
আপনি তো বাইরে যাবে, আমি এক্ষুনি ডেকে নিচ্ছি। অলিভিয়া।
হ্যাঁ মা।
ওই যে আমাদের গ্রামের, মানে ওই যে আমাদের আত্মীয় আছে না, অনেক দিন যাবৎ সৌদি আরবে থাকে।
তো আমি কি করব?
তোকে দেখতে চাচ্ছে। অনেক ভালো।
অনেক ভালো। আমি কি করব মা? আমাকে কার দেখতে যাবে?
হুম। আরে ছেলেটা অনেক ভালো, কেন বুঝছিস না?
আজব মা, একটু ক্লিয়ার করে বলবা তুমি আসলে কি বলতে চাচ্ছ আমাকে?
আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, আমি শুধু এটা বলতে চাচ্ছি তুই গিয়ে পরিচিত হ।
আমি পারবো না, আমার সময় নাই, তুমি যাও।
পারতি তো আয়, চলো। চল বলছি, আয়।
মা আমার সময় নাই।
আয় বলছি, আয়।
এই যে আমার মেয়ে অলিভিয়া।
আসসালামু আলাইকুম।
হাই।
মা, সালামের উত্তর তো এইটা না, সালামের উত্তর হইল ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা বুঝছি, এখন কি বলবা সেইটা বলো।
উনি তোমার কাজিন হয়, সৌদি আরবে থাকে।
তো আমি কি করব? আচ্ছা কেমন আছেন আপনি?
জি ভালো আছি। আপনি কেমন আছেন?
ও ভালো থাকেন, আমার একটু কাজ আছে তো আমি যাচ্ছি।
না, তুমি যেতে পারবে না, তুমি এখন এখানে বসো।
আজব, তুমি কি আমার কথা বুঝো না? তোমাকে তো বললাম আমার কাজ আছে, আমি যাচ্ছি।
দেখ মা, তোর বয়স হইছে, অনার্স কমপ্লিট করেছিস।
হ্যাঁ করছি তো কি হয়েছে? তুমিই তো বললা যতখানি পড়তে চাই তুমি আমাকে পড়াবা, এখন এসব কি বলছো তুমি?
এসব কোনো উল্টাপাল্টা কথা বলছি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি সাদেকের সাথে তোর বিয়ে দিব।
কি?
আর বিয়ের পর যদি তোর হাজবেন্ড তোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে, করবি, তুই পড়বি।
তুমি এর সাথে আমাকে বিয়ে দিবে? ওকে আমি বিয়ে কেন করব? আজব। আর এক্সকিউজ মি, আপনি সৌদি আরব কি করতেন? নিশ্চয়ই কামলা খাটতেন।
অলিভিয়া, এভাবে কথা বলিস না মা। যারা বিদেশ থাকে তারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সে আমাদের দেশের অর্থনীতির চাকা আস্তে আস্তে ডেভেলপ হয়। আর তোকে ওকেই বিয়ে করতে হবে। আর এখন তুই আমার চোখের সামনে থেকে যা।
মামা কিছু মনে করবেন না, ওর মনের উপরে আসলে জোর দেওয়াটা উচিত হবে না।
প্লিজ বাবা ডোন্ট. সবসময় আমি কেন? ওয়াই? তোমার তো মেয়ে আরেকটা আছে, ওরা বিয়ে দাও ওর সাথে। অদ্ভুত।
বাবা তুমি কোনো কিছু মনে করো না, ছোট মানুষ তো, হঠাৎ করে বিয়ের কথা শুনেছে তো এই জন্য রাগ করেছে।
আমার মেয়ের কথাবার্তা শুনে আমার মনে হলো যে আমার মেয়েটা মানুষ নাই, অমানুষ হয়ে গেছে।
না না,
মামা, ওই অমানুষ থেকে মানুষ বানানোর দায়িত্বটা আমি তোমাকে দিতে চাই।
ছি ছি, কি বলছেন মামা এসব? আপনি কোনো চিন্তা করবেন না, দেখবেন ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আপনারা একটু ধৈর্য ধরুন, আল্লাহর উপরে ভরসা রাখুন।
আল্লাহর উপরে ভরসা রাখা ছাড়া তো আর কোনো উপায়ও নাই।
হ্যাঁ
জি, আল্লাহই সব।
বাবা, তুমি কোন কোম্পানিতে কাজ করছো?
জি, আমি একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছি।
বলো কি, আর কি বলবে না? দেখেছো ও কত বড় চাকরি করে। বাবা তুমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার?
জি মামি।
আচ্ছা সাদেক, এখন কথা হইলো কি, তুমি কি আমার মেয়েকে বিয়ে করতে রাজি আছো?
জি, আপনারা অনুমতি দিলে আমি রাজি আছি। তার আগে আপনাদের মেয়ের সিদ্ধান্তটা সবার আগে জানা উচিত। সব কিছু যদি অনুকূলে থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই। আর আপনারা তো খুব ভালো করেই জানেন, আপনারা ছাড়া জগৎ আমার কেউ নেই।
তাতে কি হয়েছে, আমরা তো আছি। আমার তো মাত্র দুইটাই মেয়ে। জানো বাবা, আমি প্রতিদিন নামাজে বসে আল্লাহর কাছে কাঁদি আর বলি, আল্লাহ আমার মেয়েদের জন্য ভালো ছেলে জোগাড় করে দাও।
এবার দেখি কে যেন আসছে। কি রে মা, দেরি হলো কেন? আয়।
এই তো বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছিলাম।
আড্ডা আমার ছেলে, আয় আজ তোর সাথে পরিচয় করায় দে, ও তোর কাজিন হয়।
হাই।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা, ওই কেউ সালাম দিলে তাকে ওয়ালাইকুম আসসালাম বলতে হয়।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম উর্মিলা। কলেজের সবাই আমাকে উর্মিলা বলেই ডাকে। সেদিন একটা ছেলে আমার সাথে ফাউল করছিল, তারপর দিছে একটা থাপ্পড়, তারপর আমাকে রাস্তায় আঁকড়েছে, এমন জায়গায় কিক দিছি, তারপর দেখি দুইটা দাঁত পড়ে গেছে।
মা, এত বড় ঘটনা তুই আমাকে জানাইলি না?
আরে সবকিছু কি তোমাকে জানাতে হবে?
দেখুন, মেয়ে মানুষদের রাস্তাঘাটে ঝগড়া করাটা ভালো না।
এক্সকিউজ মি, আপনি এসব বলার কে?
এই তুই এসব কি বলছিস? ও আমাদের অনেক কাছের লোক, একজন পরহেজগার মানুষ।
আমি জানি, এর আগেও একজন পরেশগার মানুষ নিয়ে আসছিলা আমাদের বিয়ে দিতে, কাজ হইছে না?
ছোট আপু, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
এই শোনেন, এত আপনা আপনি বলে এত আদিক্ষেতা দেখাতে হবে না। আসছে।
চুপ কর বেয়াদব, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে শিখিসনি?
এই জন্যই আমি হোস্টেলে যেতে চেয়েছিলাম।
এই মেয়ে, এই তোর এত হোস্টেলে থাকার ইচ্ছে কেন? ও নিজের মন মতো চলাফেরা করবি এজন্য? এসব চিন্তা মাথা থেকে দূর কর, যা ভিতরে যা, গিয়ে ফ্রেশ হ। তুমি কোনো কিছু মনে করো না বাবা, পরিবেশ ওদেরকে বদলে দিয়েছে, আমরা এরকম চাই নাই।
আপনারা ভালো মানুষ, একটু ধৈর্য ধরেন, আল্লাহ পাক সব কিছু ঠিক করে দিবেন।
আচ্ছা বাবা, চলো এখন খাবে।
মামি, আপনারা খেতে শুরু করুন, আমি নামাজটা পড়ে তারপরে খাবো। যায় নামাজটা কোথায় মামি?
ওই তো ওইখানে জায়নামাজ রাখা আছে।
জি, thank you.